প্লাস্টিক
হ্যাঁ না, হ্যাঁ গোড়ে এটা এক লেভেলে করে দিবি, ওদিক দিয়ে ঘুরে যাও বাবা, ওই কলমের ওই দিকটা পান,
ওদিকে ঘুরে ওদিকে ঘুরে।
ওদিকটা মারুক বা করা, তারপর মেল করবি।
একসাথে পুরোটা মিল করবি। শোন, ভাইব্রেটার দেওয়ার নিয়ম হচ্ছে পুরোটা একটা লেভেল হয়ে গেল তো, তারপর ভাইব্রেটার দিবি, আর ঘাঁ ঘাঁ করে চালাবি না, যখন দেখবি জল ওপর দিকে উঠে আসছে ছেড়ে দিবি। এই গুটকা কি এগুলো কিনতে পাওয়া যায় নাকি? হ্যাঁ,
আমরা সব রকমের লোক।
এই শালা আমি দেখিনি তো। কত করে পিস না এগুলো?
কিনা ভাই,
হ্যাঁ আমি দেখছি তো তাই।
এই মালটা আমাদের ওই সাইডে অনেক না না, এই গুটকা ওই সাইডে আমাদের অনেক পোড়া আছে।
তো অনেক পরিষ্কার, ঢালাইটা ভালো হয়। ওইখান থেকে নিয়ে এসছে।
24 বলে ওখানে আমাদের বড় সাইডে।
এই বাবা, কার থেকে ছোটো গুটকা পাওয়া যায়, কিনতে পাওয়া যায়,
এমনি এখন তো ছোট গুটকা কিনতে পাওয়া যায়।
ওরা পাওয়া
রডের ওপরে পুরো দাঁড়িয়ে থাকবে।
আরও ভাঁজও আছে যেমন ভাবে করবে।
তুমি কি লালুদার ছেলে? লালু গরচার?
না, আমি টালিগঞ্জ।
না, তোমার গরচা না, কোথাকার? টালিগঞ্জ। আগে সেই লালু ফালু ওরা চলে গেছে, সব মারা গেছে। আস্তে করে,
প্লাস্টিক দে, প্লাস্টিক দে, প্লাস্টিক দে, প্লাস্টিক দে, প্লাস্টিক দে। এটা এইটা একবার এক লাইন ওই পাড়া বড় সাজিয়ে দিবি, হ্যাঁ, আর দিয়ে প্লাস্টিক দিয়ে দেবে। ধর, প্লাস্টিক দিলে কাদারও নাম না কি।
ঠিক আছে, এই মালটাই করবে ও, ভাইব্রেটার মারবে, ঠিক আছে। হ্যাঁ দে।